দেখব দেহকেন্দ্রিক একক কোষের প্যাকিং দক্ষতা। আমরা জানি প্যাকিং দক্ষতার অর্থ কি। প্যাকিং দক্ষতা মানে হচ্ছে প্যাকিং দক্ষতা ইকুয়ালস টু কণাগুলি দ্বারা অধিকৃত মোট আয়তন, that is কণাগুলির মোট আয়তন, কণাগুলির মোট আয়তন ডিভাইডেড বাই একক কোষের মোট আয়তন, একক কোষের মোট আয়তন। তাহলে দেহকেন্দ্রিক একক কোষের প্যাকিং দক্ষতা বের করতে গেলে আমরা শুরু করি। তাহলে ধরলাম এটা আমাদের একটি দেহকেন্দ্রিক একক কোষ। আমরা আগেই দেখেছি যে প্যাকিং দক্ষতা বের করার ক্ষেত্রে আমরা কি ধরে নিই। আচ্ছা, প্রথমত দেহকেন্দ্রিক একক কোষে কি থাকে, কটি কণা থাকে দেহকেন্দ্রিক একক কোষে? আমরা জানি দেহকেন্দ্রিক একক কোষের জেড হচ্ছে 2। দুইটি কণা কিভাবে থাকে? প্রত্যেকটি কৌণিক বিন্দুতে কণা থাকে, 8টি কৌণিক বিন্দু থাকে, 8টি কণা থাকে, প্রত্যেকটি 1/8 করে দেয়, তাতে একটি হয়। আর দেহ কেন্দ্রিক হওয়াতে দেহের কেন্দ্রে একটি গোটা কণা থাকে, সেজন্য একটি হয়। তাই 1 + 1 টোটাল দেহকেন্দ্রিক একক কোষে দুটি কণা থাকে। ঠিক আছে। আরেকটা পয়েন্ট কি, যে প্যাকিং দক্ষতা বের করার সময় আমরা কণাগুলোকে এমনভাবে ধরে নিই যে তারা গায়ে গা লেগে আছে, অর্থাৎ তারা যতটা পারে ততটা বেশি জায়গা দখল করে রাখার চেষ্টা করে। অর্থাৎ আমি যদি ধরে নিই যে এই বিন্দুর কণাটি, তো এটি এমনভাবে থাকবে যে এটা যতটা সম্ভব জায়গা দখল করতে পারে একক কোষটা সেভাবে থাকে। প্যাকিং দক্ষতা বার করার সময় আমরা কণাগুলোকে এভাবে ধরে নিই যে ম্যাক্সিমাম অকুপাই করার চেষ্টা করে। তো কীরকম হয়, ধরলাম কণাটা এভাবে আছে, এই যে এইভাবে, আর আমরা কি ধরে নিই কণাগুলো গোলক, একদম স্ফিয়ার, গোলকের মতো এভাবে থাকে। তার মানে কি দেখা, তার মানে কি বুঝছি যে এই গোলকটা, এই মানে এই কণাটা এই একক কোষে এই অংশটুকু দখল করে থাকে। এই অংশটুকু কতটা অংশ? 1/8 অংশ। আমরা জানি কৌণিক বিন্দুতে থাকা কণা এইভাবে 1/8 অংশ দখল করে। এরকম এই পাশে যদি কোনো একটা একক কোষ থাকে তার 1/8 অংশ দখল করে, এর পাশে যদি থাকে তো 1/8 দখল করে, উপরের দিকে যদি থাকে কেউ তার 1/8 দখল করে। এরকম 8টা পরপর একক কোষ মিলে গেলে এই গোটা গোলকটা বা এই একটা সিঙ্গেল কণা কৌণিক বিন্দুতে থাকা কণা একসাথে 8টা একক কোষে পার্ট নিতে পারে। এগুলো সব আমরা আগের ভিডিওতে ডিসকাস করেছি ভালো করে। যাই হোক, এখানে আমরা বুঝে নিচ্ছি যে ধরলাম কণাগুলো এভাবে আছে। সিমিলারলি আরেকটা কণা ধরলাম এই বিন্দুটিতে আছে। কোন বিন্দুটিতে? এই বিন্দুটিতে। ঠিক আছে, এগুলো সব 3 ডাইমেনশনাল কিন্তু, হ্যাঁ, মানে ভেতরের স্পেসেও এরা আছে।
এভাবে আরেকটা কণা ঠিক এখানে আছে, ঠিক আছে। এ তাহলে একক কোষ্ঠের এই পার্টটুকুকে দখল করছে, এই পার্টটুকুকে দখল করছে, এটা 1/8 অংশ, তাই তো গেল। এটা তো কৌণিক বিন্দুতে গেল। এভাবে এই কৌণিক বিন্দুগুলোতেও আছে, সেটা আর দেখাচ্ছি না, আমরা বোঝার জন্য যেহেতু পড়ছি দুটোই দেখাচ্ছি। আর কি হয়, দেহের কেন্দ্রে একটা থাকে। কিভাবে থাকে? দেহের কেন্দ্রে এটা থাকে, কিন্তু এমনভাবে থাকে দেখতে হবে যে কেউ যেন একে অপরকে অতিক্রম না করে যায়, কিন্তু গায়ে গা লেগে থাকবে। কোনো চেষ্টা করবে যতটা সম্ভব ফাঁকা স্থান না থাকার, যতটা সম্ভব ফাঁকা স্থান না রাখার চেষ্টা করে। তাহলে ধরলাম এটি আমাদের দেহকেন্দ্রের কণা, যেটা টোটালি একক কোষের ভেতরে, একদম একক কোষের ভেতরে, সেজন্য এ গোটা এক অংশ দেয়, এ গোটা একটা কণা হিসেবে থাকে, কোনো 1/8 1/4 হিসেবে থাকে না, গোটাটা থাকে। তাহলে এটা হচ্ছে আমাদের দেহকেন্দ্রের কণা, ঠিক আছে। তাহলে প্যাকিং দক্ষতা বের করার সময় কণাগুলো এভাবে থাকে, যতটা সম্ভব গায়ে গা লাগিয়ে থাকে, এভাবে বাকি কণাগুলো এভাবে থাকে। কিন্তু ওই যে থাকতে গিয়ে গোল হোক, হাজার হোক তো গোল, তাই গোল যদি থাকতে যায় পরস্পর এরকম পাশাপাশি, যতই গায়ে গা লেগে থাকার চেষ্টা করুক না কেন, কিছু এই যে ফাঁকা স্থান তো থেকেই যায়, কিছু এরকম মাঝখানে মাঝখানে ফাঁক তো থেকেই যায়। তাই আমরা হচ্ছে প্যাকিং দক্ষতার মান মাধ্যমে আসলে কি ক্যালকুলেট করি, যে কতটা জায়গা ভরে আছে আর ফাঁকা স্থান কতটা আছে সেটা বের করা যায়। প্যাকিং দক্ষতা বলে যে কত পার্সেন্ট তোমার ঢাকা, কত পার্সেন্ট একক কোষের আবৃত আছে কণা দ্বারা, আর কতটা ফাঁকা আছে সেটা 100 থেকে প্যাকিং দক্ষতা বিয়োগ করলেই কত পার্সেন্ট ফাঁকা সেটা বেরিয়ে যায়। এবার আমরা দেখব একক কোষের প্যাকিং দক্ষতা বের করার নিয়ম কি। দেহকেন্দ্রিক একক কোষের প্যাকিং দক্ষতার ক্ষেত্রে প্রথমে দুটো কমন অ্যাজাম্পশন যেটা আমরা ধরে নিই, যে বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, সবকটা বাহুর দৈর্ঘ্য এ, কারণ এগুলো হচ্ছে আমরা ঘনক ধরে নিয়েছি। এখানে ছবিতে হয়তো একটু ঘনকের মতো মনে হচ্ছে না, কিন্তু এই সবকটি বাহুর দৈর্ঘ্যই সমান এ। এই সবকটি বাহুর দৈর্ঘ্য এ, ঘনক আকার একক কোষের বাহুর দৈর্ঘ্য এ। আর এই গোলকগুলো হচ্ছে সব সমান গোলক, যদিও ছবিতে একটু ছোট বড় মনে হচ্ছে, কিন্তু সবকটি গোলকই সমান সাইজের। তা প্রত্যেকটা গোলকের ব্যাসার্ধ আমরা ধরে নিচ্ছি আর। এইভাবে গোলকগুলো আছে, এই গোলকটার ব্যাসার্ধ আর, এই গোলকটার ব্যাসার্ধ আর, আবার এই গোলকটার ব্যাসার্ধ আর, এটা গোলকটার কেন্দ্র, এই পাশটাও আর, এই পাশটাও আর, এরকম। এবার যদি আমরা একটু ভালো করে দেখি, তাহলে আমি যদি ঘনকটার এই কোণটা আর এই, আমরা বুঝলাম যে পরমাণু বা কণাগুলোর ব্যাসার্ধ আর, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের দুটো বিপরীত কোণকে জোড়া লাগানো কর্ণ, তাই তো? একটা বর্গক্ষেত্রের কর্ণ কীরকম হয় এরকম, আর ঘনকের ক্ষেত্রে কর্ণ কীরকম হয়, একদম এই কণাটার সাথে এই পাশের কণাটা যখন লাগে, মানে এরকম 3D কর্ণ, বোঝা গেল? 3D কর্ণ। তারপর না জোড়া লাগিয়ে দিলাম, মানে এটা এক কোণ থেকে আরেক কোণে আছে, এরকম বেঁকে আছে, 3D কর্ণ এটা একদম, ঠিক আছে? তো সেরকম যদি থাকে তাহলে ডায়াগ্রাম অনুযায়ী আমরা বুঝতে পারছি এই দৈর্ঘ্যটা কতটা হবে। আমরা দেখছি এই গোলকটার এখানে আর আছে, এই গোলকটার এখানে আর আছে, এই গোটা গোলকটার ব্যাসটা এই গোটা বাহুটাতে আছে, মানে 2r। তার মানে টোটাল এই দেহকর্ণ, মানে ঘনকের অভ্যন্তরে যে দেহকর্ণ বলে এটাকে, দেহকর্ণ, এই দেহকর্ণের দৈর্ঘ্য তাহলে কত হলো? R plus 2r plus r equals to 4r। আমরা আমাদের ক্যালকুলেশন শুরু করি। তাহলে দেহকর্ণটাকে আমরা ধরে নিচ্ছি ডি, ডি আমাদের বেরোলো 4r। আবার আরেকটি বিষয় হচ্ছে, আমরা যেমন জানি যে বর্গক্ষেত্রের দুটো বাহুর দৈর্ঘ্য সমান তো এ এ, তখন তাদের কর্ণের দৈর্ঘ্য কি হয়? √2a। কত হয়? √2a। এটা কি করে বের হয়? পিথাগোরাসের সূত্র অনুযায়ী, যে এটা যদি একটা সমকোণ হয়, এটা 90 ডিগ্রি, তাহলে বাহুর দৈর্ঘ্য ভূমি স্কোয়ার প্লাস উচ্চতার স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজের স্কোয়ার হয়, তাহলে A square plus A square। তাহলে এই বাহুটা ধরলাম এক্স, তার স্কোয়ার, তাহলে এক্স কত? X equals to √2a square, তাহলে √2a। এইভাবে আমরা বের করি। তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য তো √2a, কিন্তু মনে রাখতে হবে ঠিক একইভাবে একটা ঘনকের ক্ষেত্রে ওই যে দেহকর্ণ যেটা থাকে এই পাশ থেকে একেবারে এই পাশে, এটা যদি ঘনকের বাকি বাহুগুলো হয়, তো এই পাশ থেকে এই পাশে যে দেহকর্ণটা থাকে তার দৈর্ঘ্য হয় √3a। এটা মনে রাখবো যে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য √2a, ঘনকের কর্ণের দৈর্ঘ্য √3a। তাহলে কি এখান থেকে আমরা বলতে পারি, আমরা একক কোষের ডায়াগ্রাম থেকে পাচ্ছি ডি 4r, আবার আমরা জানি D equals to √3a হয় ফর্মুলা অনুযায়ী, তাহলে আমরা বলতে পারি এই দুটো ইকুয়াল।
তাহলে এই দুটো যদি ইকুয়াল হয় তাহলে কি দাঁড়াচ্ছে? 4r equals to root over 3a, আর যেখানে কণাগুলোর ব্যাসার্ধ, এ বাহুর দৈর্ঘ্য একক কোষের। তাহলে আর ইকুয়ালস টু কি বেরোচ্ছে? Root over 3/4 a। Very very important. তাহলে দেহকেন্দ্রিক একক কোষের ব্যাসার্ধ তার একক কোষের বাহুর দৈর্ঘ্যের সাথে কিভাবে রিলেটেড, এই প্রশ্নটা আসলে আমরা এটা বলি, ঠিক আছে? R equals to root 3/4 a। Root 3/4 এর ভ্যালুটা একটু পারলে মনে রাখা যায় যে 0.433 a, r equals to 0.433 a, ঠিক আছে? এটা হয়। এটুকু গেল। এবার তাহলে আমরা আমাদের ক্যালকুলেশন শুরু করি যে প্যাকিং দক্ষতা তাহলে কি হবে। প্রথমে কণাগুলির মোট আয়তন। কণাগুলির মোট আয়তন মানে কি? প্রত্যেকটি কণার আয়তন, একটি কণার আয়তন, একটি কণার আয়তন গুণ মোট কণা সংখ্যা। আমি যদি একটা কণার আয়তন জানি আর মোট কতগুলো কণা আছে জেনে নিই, তাহলে গুণ করে দিলেই মোট কণার আয়তন পেয়ে যাব। তাহলে একটি কণার আয়তন কত? আমরা জানি প্রত্যেকটি কণা কি এক একটি গোলক, এক একটি স্ফিয়ার। স্ফিয়ারের আয়তনের ফর্মুলা কি হয়? 4/3 পাই আর কিউব। তাহলে একটি কণার আয়তন 4/3 পাই আর কিউব গুণ মোট কণা সংখ্যা কত? আমরা চোখ বন্ধ করে লিখব, আমরা জানি দেহকেন্দ্রিক একক কোষে মোট কণার সংখ্যা 2 হয়। তাহলে কণাগুলির মোট আয়তনের জায়গায় আমরা কি লিখব? 4/3 পাই আর কিউব গুণ 2। তাহলে লেখা যাক। তাহলে কণাগুলির মোট আয়তন বেরিয়ে গেল। এবার আমরা কি বের করব? একক কোষের মোট আয়তন। একক কোষের মোট আয়তন কি হবে? একক কোষ কি? একটা ঘনক, ঘনকের বাহুর দৈর্ঘ্য কত? এ। তাহলে ঘনকের আয়তন কি হয়? এ কিউব। তাহলে সিম্পলি এ কিউব বসাবো। কিন্তু এক মিনিট, ক্যালকুলেশন করার জন্যে তাহলে তো কিছুই কাটাকাটি যাবে না, তাহলে একে আমাকে আর এর টার্মে এক্সপ্রেস করতে হবে, নাহলে কিছুই কাটতে পারবো না, ভ্যালু পাবো না, আর থেকে যাবে প্রশ্নে ক্যালকুলেশনে। তার মানে একে আমার আর এর টার্মে এক্সপ্রেস করতে হবে। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? R equals to root 3/4 a। উল্টে যদি লিখি এ ইকুয়ালস টু 4 এ উপরে উঠে যাবে 4, রুট 3 নিচে নেমে যাবে রুট 3 আর। তাহলে এটা লেখা যায়। তাহলে এ কিউব করা মানে আমরা লিখতে পারি 4/√3 আর এর কিউব। তাহলে 4-এর কিউব মানে 64, রুট 3-র কিউব মানে কি? রুট 3 গুণ রুট 3 গুণ রুট 3, রুট 3 গুণ রুট 3 মানে কি? রুট 3 স্কোয়ার মানে 3, আর একটা রুট 3 পড়ে থাকলো, তার মানে 3 রুট 3, তাই তো? 3 রুট 3, তার মানে নিচে বসবে 3 রুট 3 আর আর কিউব তার মানে এটা হয়ে গেল আমাদের এ কিউব। তাহলে বাস নিচে বসিয়ে দেবো এখানে। তাহলে একক কোষের মোট আয়তনের জায়গায় আমরা লিখব 64/3 √3 আর কিউব। তাহলে আমাদের আর কিউব আর কিউব ক্যান্সেল হয়ে গেল। তাহলে কি পড়ে থাকলো ক্যালকুলেশনে? 4/3টা নিচে লেখা গেল, পাই আছে একটা, পাই থাকলো, পাইয়ের ভ্যালু কত হয় 22/7, এটা আমরা ক্যালকুলেশনে ইউজ করব, ঠিক আছে। তাহলে 4/3 হয়ে গেল, পাই হয়ে গেল, তারপরে 2 বসাই, তাহলে গুণ 2, এগুলো সব গুণ, গুণ 2 2 হয়ে গেল। নিচে 64 আছে, তাহলে গুণ 64, ওকে। এবার তার নিচের নিচে যদি 3 √3 থাকে, মানে নিচের মানে হরের নিচে যদি কিছু থাকে আমরা কি জানি সেটা উপরে উঠে যায়, তার মানে সেটা আমাদের উপরে উঠে গেল 3 গুণ √3। তাহলে এবার ক্যালকুলেশন করা যাক, 3 3 কেটে যাবে, 4 দিয়ে কাটলে 16, 4 16 64 কেটে গেল, 2 দিয়ে কাটলে 8। তাহলে ক্যালকুলেশন করে কি দাঁড়ালো আলটিমেটলি সিম্পলিফাইড পাইটা রয়ে গেল, যেটাকে আমরা 22/7 একবারে লিখছি। আচ্ছা, আর কি থাকলো? √3 থাকছে, আর কি থাকছে নিচে? নিচে থাকছে 8, এই যে 8। আর একটু সিম্পলিফাই করা যায় 22/7টাকে, কি পাওয়া যাচ্ছে? 2 দিয়ে যদি কাটি 4 দুগুণি 8, আর এটা 11, তাহলে দাঁড়াচ্ছে 11 √3 ডিভাইডেড বাই 7 ইন্টু 4। এটাকে যদি আমরা ক্যালকুলেট করি, ক্যালকুলেটরে কিছুই না, প্রথমে 11 ক্লিক করব, তারপরে গুণ চিহ্ন দিয়ে উপরে রুট একটা অপশান থাকবে সেটা লিখে √3 ক্লিক করব, তারপরে ক্যালকুলেটরে আমরা ডিভাইডেড বাই অপশান ক্লিক করব এবং 7 টিপব এবং আবার ডিভাইডেড বাই অপশান ক্লিক করে 4 টিপলে অ্যান্সার পাওয়া যাবে 0.6800 সামথিং কিছু একটা আসবে, আমরা 0.68 ধরে নেব। তাহলে এটি হয়ে গেল আমাদের দেহকেন্দ্রিক একক কোষের প্যাকিং দক্ষতা। 100 দিয়ে গুণ করলে পার্সেন্টেজে আসবে 68%। এই 68% আমাদেরকে কি বলে? যে দেহকেন্দ্রিক একক কোষে যেভাবে কণাগুলো থাকে তাতে একক কোষটার টোটাল 68% পরিমাণ ঢাকা থাকে বা প্যাকড থাকে, 68% প্যাকড থাকে। এটিই ওর প্যাকিং এফিসিয়েন্সি। আমরা যখন বলছি দেহকেন্দ্রিক একক কোষের প্যাকিং দক্ষতা বা প্যাকিং এফিসিয়েন্সি 68%, তার মানে একক কোষটার আয়তনের 68% প্যাকড।
আর ফাঁকা অংশের পরিমাণ কতটা? তাহলে ফাঁকা অংশ কতটা? 68% যদি কণাগুলো দ্বারা ঢাকা থাকে তাহলে ফাঁকা অংশ কতটা আছে? 100 মাইনাস 68%, তার মানে 32%, 32% ফাঁকা অংশ। তাহলে আমরা এভাবে বের করলাম দেহকেন্দ্রিক একক কোষের প্যাকিং দক্ষতা। তাহলে দেহকেন্দ্রিক একক কোষের প্যাকিং দক্ষতা 68%, ফাঁকা অংশ 32%, আর ইম্পর্টেন্ট তার পরমাণুগুলোর বা কণাগুলোর ব্যাসার্ধ এবং বাহুদৈর্ঘ্যের মধ্যে যে রিলেশন সেটা হলো R equals to √3/4 a। এই রিলেশনটি ইম্পর্টেন্ট। √3/4 এর ভ্যালু চাইলে মনে রাখা যায় 0.433, ক্যালকুলেটরে করতে সুবিধা হবে আর কি। আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, এই যে আমরা দেখলাম যে দেহকেন্দ্রিক একক কোষে কি হয় যে কোণগুলোতে আমাদের যাই কণা থাকুক না কেন সেগুলো এরকম বড় বড় হয়ে থাকে, তো ফলে প্রত্যেকটা কণার মাঝখানেই দেহকেন্দ্রিক একক কোষটা চলে আসে, মানে দেহকেন্দ্রিকের যে দেহকেন্দ্রের কণাটা সেটা চলে আসে। এভাবে এই কোণটায়ও যদি এরকম করতাম তার মাঝখানেও এবং এরকম দেহকেন্দ্রটা চলে আসতো। এর থেকে কি হয় যে দুটো কৌণিক বিন্দুতে থাকা কণাগুলোর মাঝখানের দূরত্বটা আমরা বের করতে পারি। মানে এটা একটা কৌণিক বিন্দুতে থাকা কণা, এটা একটা কৌণিক বিন্দুতে থাকা কণা, তো এই কণা দুটির মধ্যবর্তী দূরত্ব কত? আমরা যদি ভালো করে দেখি এটা ওই মাঝখানের দেহকেন্দ্রতে থাকা যে কোষটা তারই ব্যাসার্ধ, তাই তো? ডায়াগ্রাম থেকে তো তাই বুঝতে পারছি, তাই হয়। এবং এটা যে কোনো কোণের দিক থেকে হয়। এই পাশের দুটো কণাকে নিলেও দেখা যাবে যে তার দেহকেন্দ্রের মধ্যবর্তী দূরত্বটাও এই মাঝখানের কণাটা বা মাঝখানের গোলকটার ব্যাস হচ্ছে। আবার এই পাশে থাকা দুটোকে দেখলেও দেখা যাবে যে তারা পিছন দিক দিয়ে এরকম লেগে আছে। তাই আমরা বলা হয় যে কৌণিক বিন্দুতে থাকা যে দুটি কণা তাদের দূরত্ব কি হয় দেহকেন্দ্রিক একক কোষের ক্ষেত্রে, যেহেতু দেহের কেন্দ্রে একটা বড় কণা থাকে সেজন্য কি হয় 2r। এটাকে এভাবেও লেখা যায় যে 2r মানে আমরা কি জানি √3/4 a, তার মানে 2 2 কেটে গেলে √3/2 a। এটাও হয়, ঠিক আছে।